মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায়, এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত বাবু। অনুব্রত বাবুর সাথে আমার দশ বছর আগে প্রথম দেখা হয়, প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে, আজকে আবার দশ বছর বাদে ওনার সঙ্গে দেখা। শ্রীমতী পর্ণা ঘোষ, চেয়ারম্যান বোলপুর বিধানসভা, শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ, সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট বোনের মতো আমাদের ঝুলন গোস্বামী, বাংলার গর্ব, বাংলা কেন সারা ভারতবর্ষের গর্ব ঝুলন। এই মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন, মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন। আচ্ছা, অনুব্রত বাবু বলছেন কোচিং করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাংলার অনেক মানুষ আছেন এখানে যারা এই মঞ্চে আছে, বাংলার অনেক মহিলা প্লেয়ার যারা ভারতের হয়ে খেলেছে। লোপাদি আছে, গার্গিদি আছে, মিঠুদি আছে, কেয়াদি আছে, যারা ভারতের হয়ে বহুদিন খেলেছে। সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে, সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ আছেন এখানে শ্রী দেবাশিস গাঙ্গুলি পেছনে, সিএবির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আছেন রবিদা, রবি মিত্তির আমাদের, উনি আছেন স্টেজে। আর সিএবির আমাদের সকল মেম্বারদের যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে। আমার প্রথমবার বোলপুরে আসা, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি, তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল বৃষ্টি না এসে যায়। যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য, ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে। তাই বোলপুর পৌরসভা, অনুব্রত বাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্ত বাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আহ সুশান আর বিদ্যাধর বাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে, কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিএবিতে আসে, খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে, বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায়। এই আমাদের সুশান, আমাদের বিদ্যাধরদা, এনারা যবে থেকে আমি খেলার সাথে যুক্ত, সি খেলা ছাড়ার পর সিবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, ততদিন তারা আমার সাথে থেকেছে। আর আজও আজও তাদের মতো এত লয়াল মানুষ পাওয়া খুব খুব কঠিন। আমি অত্যন্ত খুশি যে অসিত বাবু, অসিত অসিত বাবু আছেন এমপি, উনি মাফ করবেন, উনি চার কোটি টাকা দিয়েছেন এই জেলার ক্রিকেট উন্নয়নের জন্য, এই স্টেডিয়ামের উন্নয়নের জন্য। আশা করি এই জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে তারা এই জেলার এই অর্থ ভালোভাবে ব্যবহার করবে, হ্যাঁ ভালোভাবে ব্যবহার করবে।
এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনে আমি অনুব্রত বাবুকে বলবো সমস্ত রকম সহযোগিতা যাতে তারা করে, অসিত বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য। আজকে আমার সাথে স্টেজে অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে ভারতে, বাংলায়। সুশান্ত আলাপ করিয়ে দিলেন, তাদেরকেও আজকে সংবর্ধনা দেওয়া হলো। আমি অত্যন্ত আনন্দিত যে ক্রিকেট ছাড়াও বাকি যারা ভলিবল, বাস্কেটবল যারা বীরভূম থেকে খেলে তাদেরকেও এই মঞ্চে ডেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ক্যারাটে আছে, ক্যারাটে তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আকাশ আকাশ কালো হয়ে এসছে। আমি একটা কথাই আপনাদের বলবো যে এখানে ছেলে মেয়ে উভয় বিশেষ সবাই আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা খেলাধুলো করতে চায়, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায়। যদি ঝুলন গোস্বামী ভারতের হয়ে মেয়েদের রিপ্রেজেন্ট করতে পারে, বাংলারও রিপ্রেজেন্ট করতে পারে, আর ক্রিকেট খেলাকে এত দূর নিয়ে যেতে পারে, তোমাদের মতো ছোট মেয়েরা যারা এখানে আছে তারা খেলাধুলোর সাথে যুক্ত হও আর বাংলা তথা ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাও। সিএবি বহুদিন ধরে সমস্ত রকম সাপোর্ট করে এসছে। ঝুলন, এই Jhulan Goswami, Jhulan she is an absolute icon. চাকদার চাকদার মানুষ ঝুলন, একদম তোমাদের মতো জেলার চাকদার সাধারণ মেয়ে ঝুলন। সেই ঝুলন যদি এত নাম করতে পারে বীরভূমের মেয়ে।
মহোদয়া। মিউজিকটা দাও। যার সাহসে দাঁড়িয়েছিল টিম ইন্ডিয়া, যার হাতে শুরু হয়েছিল ক্রিকেটের আধুনিকতার উন্মেষ, সেই সৌরভ গাঙ্গুলিকে আমরা সম্মানিত করে মহিলা ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক আমরা তাকে সম্বর্ধিত করলাম। এবারে মাননীয় শ্রী স্নেহাশিস গাঙ্গুলি মহোদয়কে সম্বর্ধিত করছেন vice chairman Prince of Kolkata Sourav Ganguly. দাদার সেই প্রত্যাবর্তন, লড়াই, নেতৃত্ব, সিদ্ধান্ত আর অফ the field সফলতার কাহিনী নিয়ে লক্ষ লক্ষ গুণমুগ্ধ ভক্ত ও ক্রিকেট অনুরাগীদের শুভেচ্ছা, ভালোবাসা ও স্নেহাশিসে বোলপুর পৌরসভার আন্তরিক উদ্যোগে ও বীরভূম জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় বীরভূম জেলা তথা বোলপুরের সর্বস্তরের খেলোয়াড়দের উদ্বুদ্ধ করতে আজ এই মুহূর্তে আমাদের মধ্যে বিশ্ব ক্রিকেটের মহারাজ সৌরভ গাঙ্গুলি। রবীন্দ্রনাথের প্রতিকৃতি তুলে দিয়ে আমরা তাকে।